বিরতির পর স্বাগত। কাল 12ই জানুয়ারি অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন, যা আমরা যুব দিবস হিসেবেই পালন করে থাকি। এবার যুব দিবসকে সামনে রেখে দুর্গাচৌমুহনী এলাকায় সূর্যতরুণ ক্লাব বিশেষ উদ্যোগ হাতে নিয়েছে। 11 এবং 12 জানুয়ারি দুদিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছে। উপস্থিত উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন মেয়র দীপক মজুমদার। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন, তার পাশাপাশি এই শিবিরটি ঘুরে দেখেন রামনগর কেন্দ্রের বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন 14 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাসদেব, সমাজসেবী অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। পরবর্তীতে অনুষ্ঠিত হবে বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা এবং সঙ্গীত প্রতিযোগিতা। কি বলছেন উপস্থিত অতিথিরা শোনাচ্ছি।
শুভ জন্মদিনকে সামনে রেখে জাতীয় যুব দিবস উপলক্ষে সূর্যতরুণ ক্লাবের উদ্যোগে দুদিনব্যাপী যে অনুষ্ঠান, তার আজকে রক্তদান উৎসবের মাধ্যমে শুরু হয়েছে। এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন তো বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সারা ভারতবর্ষের সমস্ত যুব সমাজ, সমাজ গঠন, রাষ্ট্র গঠনে আমরা এগিয়ে এসেছি। এবং আমরা লক্ষ্য করেছি যখন স্বাধীনতার সময় যুবকরা ছিল একটা চালিকা শক্তি স্বাধীনতা আন্দোলন, সেই যুবকরাই রাষ্ট্র গঠনে সক্রিয় অংশগ্রহণ করে। আমি বলবো যে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশে, সারা রাজ্যের সঙ্গে শহরে সূর্যতরুণ ক্লাবও বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে যুব দিবসকে, জাতীয় যুব দিবসকে সামনে রেখে। তো নতুন এবং বর্তমান প্রজন্মের কাছে স্বামীজির চিন্তা ভাবনা, দিশা এবং ওনার বাণীকে তুলে ধরার কাজ হচ্ছে আমাদের এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে। এটা বিবেকানন্দ আজকে থেকে অনেক বছর আগে এটা সারা পৃথিবীর কাছে, ভারতবর্ষের কাছে আবেদন এবং উনি যে চিন্তা দেখিয়ে দিয়েছেন সেই চিন্তার পথে কিন্তু।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। তিনি বললেন যে agartala য় বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা এই ধরনের কর্মসূচি হাতে নিয়ে থাকে। ঠিক তেমনি দেখা গেছে যে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। তিনি সাধুবাদ জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।